আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও welcome জানাচ্ছি আমরা আমার নিউ একটা অ্যানাদার ব্লগ ভিডিওতে। আপনারা যারা ঘরে বসে কিছু করতে চাচ্ছেন তাদের জন্যই আমার আজকের এই ব্লগটি। সব সময় নিজেদের কি করি সেটাই মূলত হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি, কোথায় ঘুরতে বেরোলাম। আজ আপনাদের জন্য ভিন্ন কিছু আয়োজন নিয়ে আমি হাজির হয়েছি। যারা ঘরে বসে আপনারা কিছু একটা করতে চাচ্ছেন তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের কেক থেকে শুরু করে এ টু জেড কেকের decoration, A to Z business কীভাবে করবেন, আইডিয়া থেকে শুরু করে সব কিছুই কিন্তু আমি আপনাদেরকে করিয়ে দেব। তো আমি কেকের কোর্স অনেক আগে থেকেই করাই, অফলাইনে কয়েকটা করিয়েছি আর অনলাইনে আমি খুব একটা বেশি সময় পাই না, দু একজনকে শিখিয়েছি। তো সাথে কিন্তু মিষ্টির কোর্সও আপনারা চাইলে করতে পারেন। এদিকে হচ্ছে গিয়ে আমি সকাল সকাল আমার ছেলের জন্য ডাবের পুডিং বানিয়েছিলাম। ওকে আমি টিফিনে এটা দিয়ে দিই, যেহেতু এটা খুবই পুষ্টিকর একটা খাবার। আপনারা চাইলেও কিন্তু ঘরে বসে ডাবের পুডিংটা খুব সহজেই আপনাদের বাচ্চাকে বানিয়ে দিতে পারেন। এজন্য শুধুমাত্র ডাবের পানি, আগার আগার পাউডার অথবা চিনি লাগবে। হালাল জেলিরও আপনারা ব্যবহার করতে পারেন। প্রাথমিক অবস্থায় আমি ভিডিওটা করতে ভুলে গিয়েছিলাম, এজন্য আমি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এটা কি করবেন, খুবই ইজি একটা প্রসেস। এটা হচ্ছে আপনারা ডাবের পুডিং বানানোর জন্য প্রথমে ডাবের পানিগুলো খুব ভালোভাবে সেকে নেবেন, সাথে একটু হালকা চিনি অ্যাড করে, যারা চিনি বেশি খাইতে পছন্দ করেন এটাকে এক বলক দিয়ে নেবেন। এক বলক দেওয়ার পর খুব সুন্দরভাবে এগুলাকে আপনারা হচ্ছে আগে থেকে যে যে ডাবের ইগুলো আছে আপনার ডাব মানে বলতে সাদা অংশগুলা, সেগুলা টুকরো টুকরো করে কেটে রেখে দিবেন আর ডাবের পানিটা মিক্স করে দিবেন। আর অবশ্যই আপনারা যখন ডাবের পানি মানে গরম করবেন তার আগে কিন্তু আগার আগার পাউডারটা অ্যাড করে নেবেন, খুব ভালোভাবে মিক্সড করে। তারপর এগুলা একসাথে মিক্স করে আপনারা এরকম বক্সে কিন্তু মানে ডাবের পুডিংটা তৈরি করতে পারেন। রেখে দিলেই দুই তিন ঘন্টা পরেই দেখবেন, নর্মাল ফ্রিজে রাখবেন অবশ্যই, দেখবেন যে ডাবের পুডিংটা খুব সুন্দরভাবে সেট হয়েছে। আর এইখানে আমি মিষ্টি বানিয়েছিলাম, হ্যাঁ সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে গোলাপ, গোলাপ যেমন মিষ্টি, আমি কিন্তু সব ধরনের মিষ্টি বানাতে পারি। স্পঞ্জ রসগোল্লা থেকে শুরু করে রসমালাই, বিভিন্ন ধরনের যে আপেল সন্দেশ, আরও অনেক ধরনের মিষ্টি আছে। আমি আপনাদের অন্য একটা ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এইখানে আমি বানিয়েছিলাম হচ্ছে স্পঞ্জ রসগোল্লা। আর স্পঞ্জ রসগোল্লা মানে আমি এত মিষ্টি হয়েছিল আর এত মজা হয়েছিল। হ্যাঁ, আমি অনেক সময় এই রসগোল্লাটা বানিয়েছি, কিন্তু আজকেরটা একটু অন্যরকম মানে ইয়াম্মি হয়েছিল বলা যায়। এজন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখানে খুব কম পরিমাণ বানিয়েছিলাম, কারণ এটা বাসার জন্যই মূলত বানানো, এজন্যই হচ্ছে এখানে মানে দেখতেই পাচ্ছেন খুবই কম পরিমাণ কিন্তু মিষ্টি এখানে রয়েছে। তো মিষ্টির এবং হচ্ছে কেক বানিয়ে যারা ঘরে বসে স্বাবলম্বী হতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনবক্স করতে পারেন।
আমরা হচ্ছে আপনাদেরকে খুব কম খরচে অনলাইনে এই মিষ্টি মিষ্টি প্লাস কেকের কোর্সটা করিয়ে দেব। মিষ্টি খেতে যারা পছন্দ করেন তারা শুধুমাত্র যে বিজনেসের জন্য করতে হবে তা না, তারা কিন্তু ঘরে বসে আপনাদের বাচ্চাদেরও খাওয়াতে পারবেন এরকম সুন্দর সুন্দর মিষ্টি বানাতে। আর মিষ্টিটা হবে হান্ড্রেড পারসেন্ট শিওর, আমি আপনাদের এই প্রসেসে করিয়ে দেব। কারণ অনেক সময় দেখা যায় যে আপনারা অনলাইনে অনেক কিছুই শিখেছেন, শেখার পরেও কিন্তু পারফেক্টলি হয় না। কিন্তু আমি হান্ড্রেড পারসেন্ট শিওর দিয়ে বলতে পারবো যে আপনারা মানে হচ্ছে আমার কাছে যদি মানে শিখেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনারা ইনশাল্লাহ মানে করতে পারবেন। এটা হচ্ছে আর আপনাকে অবশ্যই ট্রাই করতে হবে, প্র্যাকটিস না করলে তো কোনো কিছু হয় না, কষ্ট করলে একমাত্র হচ্ছে সফলতা অর্জন করা যায়। তো আজকে আপনাদের সাথে আমি অনেক কিছুই শেয়ার করলাম। তো আজকের ভিডিওটি আমাদের আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে প্রথম ভিডিও দেখছেন তারা কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ভিন্ন কিছু আয়োজন, ভিন্ন কিছু আপনাদের জন্য আজকে এই ভিডিওতে রেখেছিলাম। জানি না ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম আপনাদের কেমন লেগেছে। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছেন ডাবের পুডিং কীভাবে মূলত হচ্ছে গিয়া আমি বানিয়েছিলাম। ফুল ভিডিও যদি না করতে পারি, কিছু কিছু হালকা হালকা ভিডিও আপনাদের জন্য শেয়ার করার জন্য রেখেছিলাম। আর আজকে দুপুর টাইম হয়ে গেছে, রান্না করতে হবে, এজন্য হচ্ছে আমি এখানে রান্না বসিয়েছি। রান্না মূলত হচ্ছে আমি লটকা শুটকি, বেগুন আর আলু দিয়ে রান্না করতেছি, আর পাশাপাশি আমার ছেলের জন্য একটু লুডুস রান্না করতেছি। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর আমি হচ্ছে বিকেল সন্ধ্যার দিকে গিয়েছিলাম হচ্ছে আপনার এটা নির্বাচন কমিশনের সামনে একটা মানে একটা স্পেস আছে, যেখানে দেখা যায় যে মানে এত আয়োজন যা বলার বাইরে। এখানে অনেক মানুষই কিন্তু আসে কেনাকাটা করার জন্য। আর এখানে খাবারের দোকান অনেক বেশি। এখানে যেহেতু মানে যানজট কম, গাড়ি ঘোড়া খুব কম চলে, সেহেতু আপনি হচ্ছে এত সুন্দর ওয়েদারে এত সুন্দর পরিবেশে এসে খুব আনন্দ পাবেন, খুব মজা পাবেন। আর এইখানে তো মানে খাবারের দোকানের অভাব নাই, সাথে কিন্তু দেখা যায় যে দেখা যায় অনেক বাহারি জিনিসপত্র এখানে কিনতে পাওয়া যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজ এই পর্যন্তই। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং দোয়া।